আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ ব্যাংক বাজারে ছাড়বে নতুন চকচকে টাকার নোট। ঈদের আনন্দ আরও রঙিন করতে প্রতিবারের মতো এবারও বাংলাদেশ ব্যাংক নির্দিষ্ট সময়ের জন্য নতুন নোট বিতরণ কর্মসূচি চালু করবে। কিন্তু এবারের নতুন নোটে থাকছে না পুরনো টাকার ছোঁয়া। বাংলাদেশ ব্যাংক আগামী পহেলা জুন থেকে বাজারে তিনটি নতুন মূল্যমানের ব্যাংক নোট চালু করতে যাচ্ছে। নতুন এই সিরিজের এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকার নোটে দেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্যের প্রতিফলন ঘটানো হয়েছে। পাশাপাশি প্রতিটি নোটে যুক্ত করা হয়েছে উন্নত মানের নিরাপত্তা বৈশিষ্ট্য, যা জাল নোট শনাক্তে সহায়ক হবে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur স্বাক্ষরিত নতুন সিরিজের নোটগুলোতে থিম হিসেবে গ্রহণ করা হয়েছে বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্য। নোটগুলোর ডিজাইন ও ছাপায় আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থা সংযোজন করা হয়েছে। তবে অনেকেই এখনও জানেন না এই নতুন নোট কিভাবে, কোথায় এবং কবে পাওয়া যাবে। নতুন টাকার নোট সংগ্রহের অফিসিয়াল ও নির্ভরযোগ্য নির্দেশনা রয়েছে। বাংলাদেশ ব্যাংক সাধারণত ঈদের আগের এক সপ্তাহ আগে নতুন টাকার নোট বিতরণ শুরু করে। সুনির্দিষ্ট তারিখ, সময়সূচি এবং অংশগ্রহণকারী ব্যাংকগুলোর তালিকা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট ও জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়। যেসব স্থানে নতুন নোট পাওয়া যাবে: বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা। এছাড়া দেশের বিভিন্ন এলাকায় নির্বাচিত তফসিলি ব্যাংকের শাখা, যেমন Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank ও অন্যান্য নির্ধারিত ব্যাংক। প্রতি ব্যক্তি সর্বোচ্চ নির্দিষ্ট পরিমাণ নোট নিতে পারবেন। জাতীয় পরিচয়পত্র প্রদর্শন করতে হবে। একজন ব্যক্তি একবারই নতুন নোট নিতে পারবেন। পুনরায় গ্রহণের চেষ্টা করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।